সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসা চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ 25শে জুন রোজ মঙ্গলবার। কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে সাতক্ষীরা জেলার তালা উপজেলায় অবস্থিত জেঠুয়া পশুহাট। দর্শক, আজ জেঠুয়া পশুহাট থেকে আপনাদের কিছু ষাঁড় গরুর দরদাম জানাবো। আশা করছি পুরোটা সময় ধরে আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, জেঠুয়া পশুহাট থেকে দীর্ঘদিন পরে আমার পাশে দেখতে পাচ্ছেন আজিজ ভাই। আজিজ ভাই আজ এই জেঠুয়া পশুহাটে কত পিস ষাঁড় গরু নিয়ে আসছে এবং কেমন কি দাম চাচ্ছে সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা ভাইয়ের মুখ থেকে জেনে নিব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালোই যাচ্ছে।
ভাই দিনকাল যাচ্ছে কেমন? ভাই প্রায় দীর্ঘ 3 থেকে 4 মাস পরে আজকে হাজির হলেন।
জি জি
আজকে কত পিস ষাঁড় গরু নিয়ে আসছেন এখানে?
ভাই, এইখানে যে লাট দেখতে পাচ্ছেন, এই লাটে আমার 32 পিস মতো গরু আছে আর কি।
32 পিস মতো।
জি জি ভাই,
ভাই কুরবানি তো হয়ে গেছে, এখন বর্তমান বাজারটা কেমন কি আছে?
এখন মোটামুটি ভালো আছে আর কি।
কেনার উপযোগী আছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এখন যদি কেউ চায় যে এই প্যাকেজটা আপনার 3 মাস বা 4 মাসের মেয়াদে কেউ নিয়ে পালবে, সেক্ষেত্রে কি এটা কিনলে তো লাভবান হতে পারে?
হ্যাঁ, কোনো দর্শক যদি চায় 2 মাস বা 4 মাস এই লাট পালবে, অবশ্যই সে লাভবান হবে আর কি।
লাভবান হবে।
জি হ্যাঁ, অবশ্যই কম রেট দিয়ে দেবো আর কি, অবশ্যই।
তাহলে আজকে একটু রিজনেবল দেবেন তো দাম ইনশাআল্লাহ। আজকে কম রেট দিয়ে দেবেন। যেহেতু অনেকগুলো গরু 32 পিস, তাহলে আমরা কথা না বাড়িয়ে গরুগুলো দেখাই। আজকের প্যাকেজে প্রথম যেটা আছে মসি কালারের, এটা সিঙ্গেল কেমন কি দাম?
ওই গরুটার দাম চাচ্ছি 58,000 টাকা, 56,000 হলে বিক্রি হবে।
56,000 হলে।
জি
ভাই 2 নম্বর দেখতে পাচ্ছি একটা মুন্সিগঞ্জের হাসা, একবারে শিং ও গোলাপি এবং তার চামড়ার ভিতরে গোলাপি কালার, এটা কেমন কি দাম আছে?
হ্যাঁ, এ গরুটার দাম চাচ্ছি 68,000 টাকা।
68।
জি,
এটা বেচা বিক্রি টার্গেট?
65,000 হলে বিক্রি হবে আর কি।
ভাই এরপরে দেখতে পাচ্ছি আরও একটা হাসা আছে, এই হাসাটা কেমন দাম আছে?
জি, ওই গরুটার দাম চাচ্ছি 60,000 টাকা, 58 হলে বিক্রি হবে।
60। বেচা বিক্রি 58 হলে। এরপর যেটা আছে এটা কেমন আছে?
হ্যাঁ, একটা গরু আছে, এই গরুটা 65,000 টাকা চা।
65।
জি,
বা এটা মাংস আছে কেমন বর্তমান যেভাবে আছে?
ওই গরুটা 2.5 মনের উপরে আছে আর কি।
2.5 মনের উপরে, মানে 100 কেজি একটু বেশি বা হতে পারে।
জি, প্লাস মাইনাস হতে পারে। জি,
বা এটা কেমন করে আছে ছাড়বেন?
ওই গরুটা 62 হলে রাখতে পারবো আর কি।
এরপরে যেটা আছে এটা কেমন আছে?
এ গরুটাও 65,000।
65।
জি,
এটা আজকে তার কেমন কি টার্গেট আছে সর্বশেষ?
63,000 হলে রাখতে পারবো।
63 হলে।
হুম,
এরপরে এক জোড়া দেখতে পাচ্ছি প্রায় সেম কালার,
হ্যাঁ, এ গরুটা একটু রেট কম আছে, 58,000 টাকা।
58,000 টাকা।
জি,
এরপরে যেটা আছে
আর এ গরুটা 60,000 টাকা।
60। বেচার কি টার্গেট?
জি, 1-2 হাজার কম হলে রাখা যাবে আর কি।
1-2 হাজার কম হলে। বা এরপর দেখতে পাচ্ছি কালো কালারের
হ্যাঁ, এ গরুটা 65,000 টাকা আছে।
65।
হ্যাঁ হ্যাঁ, এ গরুটা 58,000 টাকা আছে।
তারপর একটা আছে 58।
জি,
ভাই এরপর দেখতে পাচ্ছি একেবারে সুন্দর ঝুটির একটা গরু এবং সুন্দর শিঙের, এটা কেমন কি?
হ্যাঁ, এ গরুটা 68,000 টাকা আছে।
68।
জি,
আর টার্গেট কেমন কি?
এ গরুটা 66,000 হলে রাখতে পারবো আর কি।
66 হলে। এরপরে যেটা আছে এটা কেমন আছে?
হ্যাঁ, এ গরুটা চাচ্ছি 60,000 টাকা।
60।
জি, 58 হলে রাখতে পারবো আর কি।
বেচার বিক্রি 58 হলে। কালোটা
এ গরুটা ৬২,০০০ চাচ্ছি।
৬২।
জি।
এটা কেমন কি টার্গেট আছে ভাই?
৬০,০০০ হলে রাখা যাবে আর কি।
৬০ হলে।
জি।
এই লালটা কেমন চাচ্ছেন?
এই লাল গরুটা দেখেন, ও গরুটা ৬৫,০০০ চাওয়া দাম।
৬৫।
জি।
এরপরে যেটা আছে
এ গরুটা ৬২,০০০ টাকা চাওয়া দাম।
৬২।
জি।
এটা কেমন চাচ্ছেন?
হ্যাঁ, এ গরুটা ৫৮,০০০।
৫৮,০০০ টাকা।
জি।
এই সাদাটা কেমন চাচ্ছেন?
এ গরুটার দাম চাচ্ছি ৬৬,০০০ টাকা।
৬৬।
জি।
আচ্ছা, তো সুটাম দেহ।
হ্যাঁ,
এটা বেচা বিক্রি কেমন নিয়ে যাচ্ছে?
এ গরুটা ৬৫,০০০ হলে রাখতে পারবো।
৬৫ হলে। এরপর দেখতে পাচ্ছি একটা লাল লালচে।
হ্যাঁ, এ গরুটা চাচ্ছি ৬৫,০০০ টাকা।
এটা আজকে হাটে কি দরদাম হয়েছে ভাই?
না ভাই, এটা এখনো দরদাম হয়নি।
এরপরে যেটা আছে এটা কেমন যাচ্ছে?
হ্যাঁ, এ গরুটা ৬৫,০০০ চাওয়া দাম।
৬৫।
জি।
এটা টার্গেট
এটা ৬৫ চাচ্ছি, ৬৩,০০০ হলে রাখতে পারবো।
৬৩ হলে।
হ্যাঁ, একটা গরু আছে, এ গরুটা চাচ্ছি ৫৭,০০০ টাকা, ৫৫ হলে রাখতে পারবো।
এটা টার্গেট আছে কেমন ভাই? এই মহিষটা
হ্যাঁ, এ গরুটা ৫৭,০০০ টাকা চাচ্ছি। এটা এ গরুটা ৫৬,০০০ হলে রাখা যাবে আর কি।
এটা টার্গেট কেমন কি আছে? ৫৬। প্যাকেজে গেলে তার ছাড় দিয়ে দিবেন।
হ্যাঁ, প্যাকেজে গেলে আরও ছাড়।
এটা কেমন যাচ্ছে?
হ্যাঁ, এ গরুটার দাম চাচ্ছি ৬৬,০০০ টাকা।
৬৬।
জি। এই জুটিটা দেখেন, এই জুটিটা দেখেন খালি।
এটা টার্গেট একটা দুটো।
হ্যাঁ,
এটা কেমন যাচ্ছে?
এ গরুটার দাম চাচ্ছি ৫৮,০০০ টাকা।
৫৮।
জি।
এটা মোটামুটি কি আপনার ৫০-এর একটু উপরে,
হ্যাঁ, ও গরুটা ৫৪,০০০ হলে রাখা যাবে আর কি।
৫৪ হলে।
জি।
এরপরে যেটা আছে
হ্যাঁ, এ গরুটার দাম চাচ্ছি ৬২,০০০।
৬২। তারপর একটা
এ গরুটা ৬০,০০০ টাকা চাচ্ছি।
৬০,০০০ টাকা হলে।
হ্যাঁ,
এবং এই জোড়াটা কেমন যাচ্ছে?
এটা ৬৬,০০০ টাকা চাচ্ছি, আর এটা চাচ্ছি ৬৫।
৬৫।
জি।
বেচা বিক্রি ২-১ হাজার কম হলে।
হ্যাঁ, বিক্রি ১-২ হাজার কম হবে আর কি।
এরপরে যেটা আছে
এ গরুটা ৫৮,০০০ চা দাম।
এটা টার্গেট আছে কেমন ভাই?
এ গরুটা ৫৫ হলে রাখতে পারবো আর কি।
কালোটা
কালোটা ৬০,০০০ টাকা চাচ্ছি।
৬০।
জি।
এরপরে যেটা আছে
হ্যাঁ, এ একটা গরু আছে, এ গরুটা চাচ্ছি ৫২,০০০ টাকা।
৫২,০০০ টাকা।
জি।
এটা
এ গরুটা যদি কোনো দর্শক নিতে চায় ৪৮ হলে হবে।
৪৮। তারপরে যেটা আছে
হ্যাঁ, এ গরুটা ৫৮,০০০ টাকা।
৫৮,০০০ টাকা। বেচা বিক্রি ভাই
এ গরুটা ৫৬,০০০ হলে বিক্রি হবে আর কি।
৫৬ হলে বিক্রি করবেন।
জি।
এবং সর্বশেষ যেটা আছে
হ্যাঁ, এই সর্বশেষ এ গরুটা চাচ্ছি ৬০,০০০ টাকা।
৬০। ওটা নিয়ে আছে কেমন ভাই?
হ্যাঁ জি। ও গরুটা ৫৮ হলে রাখতে পারবো আর কি।
ভাই দীর্ঘদিন পরে যেহেতু আসলেন এবং ৩২ পিস ষাঁড় গরু দেখালেন, আমার যে সকল দর্শক আজকে আপনার কাছ থেকে এই ৩২ পিস ষাঁড় গরু পাল্লার উদ্দেশ্যে কিনবে, তাদের জন্য আজকে কেমন কি দাম দিবেন?
জি ভাই। জি, তাদের জন্য একটা ধামাকা অফার দিয়ে দেবো ইনশাল্লাহ।
কেমন কি আজকে নিয়ে?
ভাই, এই যে ৩২ পিস যে লাটটা দেখালাম, যদি কোনো দর্শক নিতে চায় তার জন্য একার ৫৭,০০০ টাকা রেট হলে রাখতে পারবো।
৫৭,০০০ টাকা।
জি, অনলি ৫৭,০০০ টাকা।
এখন যারা যোগাযোগ করবে, যোগাযোগ করতে আলোচনা সাপেক্ষে তো কিছু কমায় রাখবেন,
হ্যাঁ, আলোচনার সাপেক্ষে আরও কম হবে ইনশাল্লাহ।
আর কম হবে।
জি।
এখন যে দাম দিচ্ছেন আমার দর্শক আসলে তো এই দাম পাবে তো সেম ইনশাল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ পাবে।
এবং আপনার তো বাসা আসার কেনার সুবিধা আছে,
এ বড় বড় গরু দেখেন সব রেট, আমি দীর্ঘ এই ১-১.৫ মাস পরে আসছি তো রেট খুবই কম করে দিচ্ছি আর কি।
আজকে একটু ছাড় দিয়ে দিয়েছেন যাতে সবাই কিনতে
জি জি সবাই কিনতে পারে। ঈদের পরে তো সবাই কেনার জন্য আগ্রহ থাকবে, আর আমি সবাই সেই ধরনের গরু নিয়ে আসছি যেন সবাই কিনতে পারে।
যে গরু দেখাচ্ছেন সেম গরু পাবে এসে।
হ্যাঁ অবশ্যই সেম, মানে যে গরু দেখাচ্ছি সেই গরুই পাবে, ভিডিও মিলিয়ে নেবে।
এখন অনেকে তো হাটে আসতে পারে না, বাসায় গরু পৌঁছায় না। আপনারা অনেকে ই করে যে ভাই গরুগুলো আমাদের বাসা পর্যন্ত পৌঁছায় দেন, সেক্ষেত্রে কি পৌঁছায় দেওয়ার ব্যবস্থা আছে কিনা?
হ্যাঁ ইনশাল্লাহ আছে। আমাদের সাথে যোগাযোগ করি যখন তাদের কথা কাজে মিলে যাবে তখন আমরা গরু কটা তার বাসা পর্যন্ত রাখাল দিয়ে পৌঁছানোর দায়িত্ব নিতে পারবো ইনশাল্লাহ।
এবং লেনদেন তো ব্যাংকিংয়ে করলে হবে,
হ্যাঁ লেনদেন ব্যাংকে করলেও হবে,
এবং সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এখান থেকে গাড়িতে নিয়ে যেতে পারবে।
পারবে ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে।
Thank you.
দর্শক, আপনার এখানে 32 পিস ষাঁড় গরু দেখলেন, আজকের ভাই দাম দিছে ৫৭,০০০ টাকা করে। আলোচনা সাপেক্ষে কিছুটা কমায় রাখবে। যারা নেবেন ভাই নাম্বার ভিডিও ডিসপ্লে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যদি ভাইয়ের সঙ্গে যোগাযোগ করেন আজকের এই প্যাকেজটি কিনতে পারবেন। সকল অসংখ্য ধন্যবাদ।